আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রচণ্ড গরমে যখন কিছুই খেতে ভালো লাগে না, তখন আমডাল রান্না করি। আমডালের সাথে একটা আমের টক রেসিপিও করি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এখানে আমি দুইটা আম নিয়েছি, দুইটা আমে হয়ে যাবে আমার। প্রথমে আমি আমের খোসাগুলো ছিলে নেব। দুইটা আমের খোসাই আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আমগুলোকে ছোট ছোট পিস করে কেটে নেব। এইরকম করে ছোট ছোট করে কেটে নেব। আমের এই টকটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। প্রচণ্ড গরমে যখন কিছুই খেতে ভালো লাগে না, আমের এই টকটা দিয়ে ভাত খাওয়া যায়। তো আমগুলো আমি ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এরপর আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিগুলো একটু খুব ভালো করে নেড়ে ছেড়ে দেব। এরপর দিয়ে দিলাম তিনটে শুকনো মরিচ। এরপর দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে আরও একবার খুব ভালো করে নেড়ে ছেড়ে দেব। এরপর কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। আমগুলো খুব ভালো করে নেড়ে ছেড়ে দেব। অনেক বেশি যাতে টক না হয়ে যায় সেজন্য চিনি দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে নেড়ে ছেড়ে দিলাম। এরপর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমের টকটা রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। এই পানিতেই রান্না হয়ে যাবে। এখন খুব ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে টকটা রান্না করে নেব। খুব ইজিভাবে আপনারা করতে পারেন, আপনারা একবার হলো ট্রাই করে দেখতে পারেন। আমি মাঝে মাঝে বাড়িতে বানাই, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নিলাম, আমের টক রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার আমের টকের রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।